দেখুন, এই বাংলার জমিনে আমরা যদি ইসলামের কিভাবে ইসলাম এসেছে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, দেখতে পাই যে হক্কানি আউলিয়া কেরামের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে এবং মানুষ শিখেছে ইসলাম কি জিনিস। যে দেখুন, আগে কিন্তু শ্রী ব্যবহার করা হতো মানুষের মুসলিমদের নামের পূর্বে, কিন্তু এই হক্কানি আউলিয়া কেরামের মাধ্যমে কিন্তু পরিবর্তন হয়ে মোহাম্মদ ব্যবহার করা হয়েছে। ধুতি ব্যবহার করতো পুরুষরা, মুসলিম পুরুষরা, সেখানে লুঙ্গি ব্যবহার করা হয়েছে। সিঁদুর ব্যবহার করতো আমাদের মা বোনরা, সেই জায়গায় পর্দার ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার ছুটি, এই সব কিছুই কিন্তু আমাদের হক্কানি আউলিয়া কেরামের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য এই বাংলার জমিনকে যারা অবদান রেখেছে ইসলাম কায়েমে, তাতে আমাদের এক নম্বরেই হক্কানি আউলিয়া কেরামদেরই অবদান রয়েছে। আমরা এই বিষয়ে আলোচনা শুনবো মোহতারাম আপনার কাছ থেকে, যে আউলিয়া কেরাম বলতে কি বোঝায়, কারা ওলি, এ সম্পর্কে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সম্মানিত উপস্থাপক যে চমৎকার একটি বিষয় নিয়ে এসেছেন। আসলে যাদের অবদানের কথা আমাদের আলোচনা করে শেষ করা যাবে না, কারণ আপনি একটি আয়াত কারীম আল্লাহ তাআলার কোরআন থেকে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
মাশাআল্লাহ।
আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় যারা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের পথে যারা জীবন বিলিয়ে দিয়েছেন, সাধনা করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, সে আউলিয়া কেরাম, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো ভয় নেই। তার কারণ কি? মানুষ মাত্র তো ভয়ের ঊর্ধ্বে নয়, আমাদের মধ্যে ভয় কাজ করে, কিন্তু আউলিয়া কেরামদের ভয় নাই কেন? এই আয়াতে কারিমায় আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখি যে আসলে যারা আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে গ্রহণ করেছেন, আল্লাহ তাআলাকে
অভিভাবক হিসেবে যারা জেনেছেন তাদের পরিচয় আরো শুনবো। একটি ফোন নিতে হচ্ছে। জি, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে, প্রশ্ন করুন। জি দর্শক আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম।
জি,
হুজুরের কাছে আমার প্রশ্ন হলো যে আউলিয়া আর ওলি মধ্যে পার্থক্য কি?
মাশাআল্লাহ।
আউলিয়া কি আর ওলি, বর্তমান যে পীর মাশায়েখ, এদের স্তর কতটুকু আর আউলিয়াদের স্তর কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। খুব সহজ, মানে ওলির বহুবচন হচ্ছে আউলিয়া, এটি একটি আরবি পরিভাষা, এর অর্থ হচ্ছে বন্ধু। আর পীর মাশায়েখ, পীর বলা হয় এটা উর্দুতে, ফার্সিতে বিশেষভাবে ব্যবহৃত হয়ে থাকে। আমরা যেমন সলাৎ বলি না, নামাজ বলি, আমরা সওম বলি না, রোজা বলি। হ্যাঁ, শায়েখ এটি আরবি শব্দ, কিন্তু অনেক সময় দেখি আমাদের দেশে যখন পীর আউলিয়া বলে তখন অনেকদের একটু কেমন যেন অ্যালার্জি বা এই ধরনের একটা প্রশ্ন জাগে, কিন্তু শায়েখ বললে কোনো সমস্যা হয় না। এটা কিন্তু ওই পার্সি ভাষায় পীর বলা হয়, আর আরবিতে মোর্শেদ বা শায়েখ এই ধরনের শব্দ চয়ন করা হয়। আর যারা আল্লাহর বন্ধু তাদেরকে তো অলি বলে। আপনি কি বলেন এই সম্পর্কে?
না, অবশ্যই পীর এবং আউলিয়া এগুলি তো একই জিনিস, মানে শব্দগত পার্থক্য এবং শব্দের বিপরীতে যেটা আছে।
হ্যাঁ,
তো আসলে আমাদের দেশে ওলি কাদেরকে বলা হয়, পীর কাদেরকে বলা হয়? আমি যে কথাগুলি বলেছিলাম সে কথার মধ্যে যেটা হচ্ছে আল্লাহ তাআলার ওলি যারা,
যারা আল্লাহর বন্ধু, নৈকট্য লাভ করেছে,
নৈকট্য অর্জন করেছে, তাদেরকে ওলি বলে, পীর বলে, উস্তাদ বলে, শায়েখ বলে, অর্থাৎ আঞ্চলিক ভাষা যেটা আমরা বলে থাকি বা দেশগত ভাষা আমরা বলে থাকি।
এবং আরো তো আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে।
আমানু,
ঈমানের বিষয়টাও কিন্তু গভীরতা আছে, তাসদিক বিল জেনান ও ইকরার বিল লিসান ও আমল বিল আরকান, যে অন্তরে আল্লাহকে লালন করা, জবানে সেটা স্বীকৃতি দেওয়া এবং বাস্তবে কাজে সেটা দেখানো, এটিই তো ইমানদার বা মুমিন,
ইমানদার যারা, এবং এর আধ্যাত্মিক সাধনায় সাধন করে নিজের আত্মশুদ্ধি ঘটিয়ে মানুষের আত্মশুদ্ধির মাধ্যমে একটি সুন্দর পরিবার, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র বিনির্মাণে যাদের অবদান, তারা হচ্ছেন আমাদের দেশের পীর অথবা আউলিয়া কেরাম।
এবং এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তো একবার নিশ্চয়ই আপনারও জানা আছে যে মান আউলিয়া আল্লাহ, যে আল্লাহর ওলি কারা, এই বিষয়ে প্রশ্ন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা রু যুকিরাল্লাহ, যার দিকে তাকালে আল্লাহর কথা মনে পড়ে।
আল্লাহু আকবার।
এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এইটা বিশ্লেষণটা হচ্ছে এই, সত্যি যারা ঈমান নিয়ে, আমল নিয়ে, যারা মুখে শুধু কলেমা বলেন এর মধ্যেই সীমাবদ্ধ নয়, তাসদিক বিল কাল, অন্তরে যাদের বিশ্বাস লালন করে আমলে বিল আরকান, যারা আমলের সাথে জিন্দেগি যাপন করেন, যারা ত্যাগ ও সাধনা করেন, যাদেরকে সুফিবাদ বলা হয়, যাদের সুফিবাদ বলা হয়। তো সুফি কারা? যারা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মসজিদ নববীর মধ্যে যেখানে বসে তারা
আহলে সুফফা, যাদের নিজেকে খোদা দাবি করা, এ ধরনের স্বৈর শাসক আল্লাহ তাআলা পছন্দ করেন, এটি হচ্ছে দৃষ্টান্ত। আর ইস্তেগফার, আমরা আল্লাহর কাছেই ক্ষমা চাইব আমাদের গুনার কথা মনে করে। ধন্যবাদ আপনাকে। অনেকগুলো হয়েছে, ওই সংস্কারের জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গাম্বর আমাদের প্রিয় নবীর মাধ্যমে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহিকে এই বাংলার জমিনের সিলেটের 360 আউলিয়ার জমিন শাহ পরান এবং শাহজালাল, শাহ কামাল, এই যে আল্লাহর অলিদেরকে পাঠালেন, ওনাদের মাধ্যমে কি কি পরিবর্তন হয়েছে? যেমন জৌনপুরি সিলসিলা রয়েছে আমাদের সারসিনা, নিচে আপনি সারসিনাও পড়েছেন, আমিও লেখাপড়া করেছি, তারা কি কি খেদমত বাংলাদেশে করেছেন এ সম্পর্কে যদি বলতেন।
আসলে অলিদের কারামত, অলিদের ঘটনা বলে শেষ করা যাবে না। আমরা যদি আমাদের এই বাংলাদেশের 100 বৎসরের উপরে যে দরবার, সারসিনা দরবার, যেটা ফুরফুরা দরবার থেকে খেলাফত প্রাপ্ত, তো সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই, তিন অলিদের সিঁড়ি আমরা দেখেছি এবং তাদের ইতিহাস আমরা জেনেছি। তারা এই দেশে বিশেষ করে ইসলামকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, মানুষ আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, রসুলের প্রেম ভালোবাসা অর্জনের জন্য, এই আত্মশুদ্ধির জন্য যে তারা ব্যাপক ভূমিকা রেখেছেন।
আত্মশুদ্ধি অর্জনের
একদিকে তারা বিভিন্ন জায়গায় মাহফিল করে মানুষকে তালিম দিয়ে মানুষের আত্মশুদ্ধি ঘটিয়েছেন, আল্লাহর ভয় তাদের অন্তরে ঢুকিয়েছেন।
এটা হচ্ছে সাধারণ জনগণের জন্য।
এছাড়া এই দেশে যাতে শিক্ষাগতভাবে মানুষ জীবন পরিবর্তন করে, কারণ শিক্ষাই তো মানুষের জীবন পরিবর্তন, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাগতভাবে যাতে জাতি তারা উন্নতি অগ্রগতি লাভ করতে পারে, সেজন্য তারা অসংখ্য অগণিত মাদ্রাসা তৈরি করেছেন।
হাজার হাজার। আমরা মাদ্রাসার দিকে তাকালে, যদি আপনি যেহেতু সারসিনার নাম বলেছেন, লেখাপড়া আমিও সেখানে করেছি, দেখুন সেখানে প্রায় আলিয়া নেসাবের প্রায় 3,500 থেকে 3,500 মাদ্রাসা এই ধরনের নামকরণ করা হয়েছে সারসিনার পক্ষ। এখন দিনিয়া মাদ্রাসার সংখ্যা প্রায় 4,000-4,500, মানে এই ধরনের একটা টার্গেট করে সামনে অগ্রসর হচ্ছে এবং আরও হবে। তো।